এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরে গন্ধ, এ কি রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে।
আমার ঠাকুরদাদা চলে এসেছিলেন তৎকালীন দিনে এখনকার বাংলাদেশ পাবনাতে, এবং ওখানেই উনি সেটেল করেছিলেন। এবং আমার বাবার জন্ম বাংলাদেশে, আমার মা বাঙালি, আমার জ্যাঠাইমা কাকিমা সকলেই বাঙালি। এবং তারপরে পরবর্তীকালে বাবা কলকাতায় চলে আসেন, এসে আমার জন্ম তো কলকাতাতেই হয়েছে। এই সেই অর্থে অবাঙালি আমরা নই, কেননা আমার বাবাও ছিলেন মনে প্রাণে ভীষণ বাঙালি, ধুতি পাঞ্জাবি ছাড়া কখনো পরতেন না, আর মাছ ভাত ছাড়া খেতেন না, যেগুলো আমাদের বাঙালিয়ানা আর মধ্যে পড়ে। এবং বাংলা গান ভালোবাসি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি সবকে আমরা জড়িয়ে আছি আর কি। ওই শুক্লা টাইটেলটুকু ছাড়া নিজেকে আর অবাঙালির কোথাও ভাবতে, বা কেউ যদি আমাকে ভাবে অবাঙালি আর্টিস্ট, তাহলে মানে ভীষণ দুঃখ পাই। এক কথায় বলতে গেলে বাঙালি আনায় এতটুকু আঘাত আমাকে ভীষণ বেশি ব্যথা দেয়। আমার কিন্তু যদি বিয়ে, আমি বিয়ে করিনি, কিন্তু বিয়ে যদি হতো তাহলে ওই শুক্লাটা ছাড়তাম না, সেটা ওই বাবার সঙ্গে জড়িয়ে থাকার একটা আলাদা মোহ। আমি বলবো যে আমার মনে হয় যে বাঙালি সংস্কৃতি এর দিক থেকে যতখানি এগিয়ে আছে অন্য কোনো জাতি সেই দিকে নেই। এবং আমি ভীষণ বাংলা ভালোবাসি, বাঙালি ভালোবাসি, কলকাতাকে বেশি ভালোবাসি। বললে হয়তো শুনতে খারাপ লাগবে, অবাঙালি কবি সাহিত্যিক তাদের কতটুকুই বা জানি, তবুও আমার যেন মনে হয় যে বাঙালি হিসেবে নিজেকে চিহ্নিত করতে ভালো লাগে। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, পঙ্কজ মল্লিক, রায়চাঁদ বড়াল, এরা হচ্ছেন বাঙালি। আর সেইখানে আমরাও বাঙালি, এটা বলতে গর্ব হয়। গজল গাইতে ভালো লাগে, উর্দু ভাষা ভাষী লোকেদের সঙ্গে খানিকটা মিশতে হয়তো ভালো লাগে, কিন্তু বাঙালিদের সঙ্গে মিশতে যত ভালো লাগে তত ভালো লাগে না। কি দেখেছি তা জানি না। যেমন আমি প্রতি বছর বিদেশে গান করতে যাই, সেখানে তো সব বাঙালিরাই আমাকে ঘিরে বেশিরভাগ থাকেন, অবাঙালিরাও থাকেন। সেখানেও কিরকম যেন একটা তফাৎ বুঝতে পারি। কোনো একটা অবাঙালিদের অনুষ্ঠানে তারা যে আমাকে সমাদর করছে না বা আমাকে সম্মান করছে না তা নয়, কিন্তু তবুও বাঙালিরা যেন যেমন করে নিজের করে জড়িয়ে ধরে, সেটার মধ্যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা অনুভব আমার হয়। তারপরে ধরুন বিদেশ থেকে যখন ফিরে আসি, এত সুন্দর দেশ, এত সুন্দর জায়গা, সবকিছু মানে সামাজিক জীবনে সুবিধার কোনো শেষ নেই, তবুও না ওই দমদমের মাটি যখন প্লেনের চাকাটা ছোঁয় তখন যে একটা ভালো লাগা, এটা ঠিক ভাষায় প্রকাশ করা যায় না।
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না।
পুরনো গান বা নতুন গানই হোক, আমার সব গানগুলোই আমার কাছে খুব প্রিয়। সন্তানকে যেভাবে মা লালন পালন করেন সেভাবেই তো আমার প্রতিটি গান। তো আমার কাছে সব গানই প্রিয়, তবুও প্রিয় বেশি হয়ে যায় যে গানটা জনসাধারণ বেশি ভালোবাসে। সেখানেও যেমন আমার সন্তানকে আমি তো ভালোবাসবো, কিন্তু পাঁচটা বাইরের লোক যদি আমার সন্তানকে ভালোবাসে তখন যে একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা অনুভূতি, গর্ব। আর বাংলা গানের কথা বলতে গেলে অন্যান্য ভাষাভাষীর গানে সুর, ভালো সুর সবসময় আমাদের ভালো লাগে, কিন্তু বাংলা গানের যে সুর, বাঙালিরা যে গানে সুরার করছেন সেসব গানগুলো একটা অন্য জায়গায় নাড়া দেয়। আর আমি অনেক জায়গায় এই কথাটাও বলি যে অবাঙালিরা যখন বাংলা গান করে তখন সেই গানগুলোর মধ্যে না কোথাও একটা রুক্ষতা আসে, মানে ঠিক যেন সেই রসটা। আমরা যেমন হাসির ছলে অনেক সময় বলি না, আরে বাবা বাংলা গান গাইতে হলে মাছের ঝোল দিয়ে ভাত খাও। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখার ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু।